বাংলাদেশের রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য এস আলম গ্রুপের যে হাজার কোটি টাকার প্রজেক্ট দিল্লিতে হাসিনাকে দিয়েছে বা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই সেই প্রজেক্ট তছনছ হয়ে গেল। দর্শক, এই বিজয় মব জনতার বিজয়। দর্শক, আপনারা জানেন যে লতিফ সিদ্দিকী সহ কিছু কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে। তারা মঞ্চ ৭১-এর একটা অনুষ্ঠান আয়োজন করতে চেয়েছিল। ডক্টর কামালও সেখানে যাওয়ার কথা ছিল, ভয়ে যান নাই। কিন্তু আগেই জনগণ, বিপ্লবী জনতা এটাকে জয় বাংলা করে দিয়েছে। এটা কি? এটা বিরাট ভয়ানক প্রজেক্ট বাংলাদেশের রাজনীতিতে। ওই যে মির্জা ফখরুল যেটা বলেছিলেন যে ২৫০০ কোটি টাকার প্রজেক্ট, ওই ২৫০০ কোটি টাকার প্রজেক্টের কার্যক্রমের একটা অংশ হচ্ছে এটা। এই মঞ্চ ৭১-এর পেছনে কত কোটি টাকা খরচ করেছে কে জানে। এই মঞ্চ ৭১ অমুক তমুক এগুলোর মাধ্যমে তারা প্রথমে সব সেমিনার করবে, একটু সুশীল ভদ্র এদেরকে আস্তে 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 আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, ফিরে আসবে। তো মঞ্চ ৭১-এর আজকের যে অনুষ্ঠান এবং সেখানে জনতার মব, এই মব বিপ্লব, এই মবই আমাদের সম্পদ, এই মবই দেশ বাঁচিয়েছে, এই মব আমাদেরকে আয়নাঘর থেকে রক্ষা করেছে, এই মব আমাদেরকে হাসিনার জুলুম থেকে রক্ষা করেছে, এই মব বাংলাদেশে একটা বিপ্লব ঘটিয়েছে, ফেসিবাদের পতন ঘটিয়েছে। সেই মব আবার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পারে নাই, তবে হ্যাঁ, তারা কোঅপারেট করেছে, it's good. এই মব কিন্তু পেরেছে। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের বিপ্লবী সহযোদ্ধারা সরাসরি মঞ্চ ৭১ অনুষ্ঠানে গিয়ে স্লোগান দিয়েছে, ঘেরাও দিয়েছে, গায়ে হাত দেয়নি। হ্যাঁ, আমরা সবসময় মবকে সমর্থন করি, কিন্তু কাউকে এমনভাবে মারা সমর্থন করি না যাতে সে ইন্তেকাল করে। আপনি চড়থাপ্পড় দিতে পারেন বা তাকে পুলিশে ধরিয়ে দিতে পারেন। এই মবই হচ্ছে আসল দেশপ্রেমিক। এখানে যেটা করেছে, কাউকে কোনো চড়থাপ্পড় দিয়েছে? দেয়নি। কাউকে লাঞ্ছিত করেছে? করেনি। শান্তিপূর্ণ স্লোগান দিয়েছে। আজকে রিপোর্টার্স ইউনিটিতে এই লতিফ সিদ্দিকীদের সাথে যেটা হলো, এর চাইতে শান্তিপূর্ণ প্রতিবাদ আর হতে পারে না। এখানে কেউ কারো গায়ে হাত দেয়নি, একদম পিসফুল ডেমনস্ট্রেশন। এটা দেখলে আমার সেই ইউরোপ আমেরিকার ভদ্র কালচারের কথা মনে পড়ে। আপনি গালি দিবেন, উত্তেজনা দেখাবেন, কিন্তু কারো গায়ে হাত দিবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যেটা চলছে, একে অপরকে রাজাকারও বলে, নানান কটূক্তি করে, কেউ কাউকে শাহবাগী বলে, রাস্তার এক পাশে অমুক দল স্লোগান দেয়, তাদের ঠিক উল্টো প্রতিপক্ষ দল রাস্তার আর এক পাশে, যেটা হাসিনার আমলে অকল্পনীয় ছিল। হাসিনার আমলে এ ধরনের দৃশ্য মানে মারামারি করে কয়েকজনের লাশ পড়া, কিন্তু না, এগুলো হয় কিন্তু কারো গায়ে কেউ হাত দেয় না। স্লোগানে স্লোগানে, কথায় কথায়, চোখে চোখে রাজনীতি হয়। তো এই জন্যে মুক্তিযোদ্ধা জেডাই খান পান্না, মুক্তিযোদ্ধা ডক্টর কামাল, মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, এই মুক্তিযোদ্ধা ফজলু পাগল, এই টাইপের কিছু মুক্তিযোদ্ধাকে যদি আপনি না পিটাতে পারেন, জেলে না পড়তে পারেন, হজম করতে না পারেন, তাহলে বাংলাদেশে এরা এস আলমের হাজার কোটি টাকায় ভয়ানক অস্থিরতা তৈরি করবে। এদের হাত ধরেই সে অস্থিরতা শুরু হবে। এই জন্যে এদেরকে আগে ধরতে হবে। এই তিন বাটপারকে, জেডাই খান পান্না, লতিফ সিদ্দিকী, ফজু পাগলা, এদেরকে হজম করা শিখতে হবে। বাংলাদেশে আমাদের দ্বিতীয় বিপ্লব হওয়ার পর অনেক বড় বড় ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছুই ওভারকাম হয়েছে। ড. ইউনূস বেশ কিছু বিরাট প্রজেক্ট হজম করতে পেরেছে, যেমন চিন্ময় দাসকে হজম করতে অনেক কষ্ট হয়েছে, এমনকি এক তরুণ আইনজীবীকেও হত্যা করেছে, আপনার চিন্তা করেন। কিন্তু সে চিন্ময় দাস কিন্তু আর মুক্তি পায়নি। ভারত কত চেষ্টা করেছে, কত বিবৃতি লাভ হয়েছে, চিন্ময় দাস একদম জয় বাংলা। এই ইসকন, চিন্ময় দাস ইসকনের পক্ষে বিএনপি তারা দাঁড়িয়েছিল, ফরহাদ মজহার বিবৃতি দিয়েছিল, এমনকি ইসকন এই চিন্ময় দাসের বিরুদ্ধে যে মামলা করেছিল সেই লোক বিএনপি থেকে বহিষ্কার হয়েছে। এর মানে বিএনপি ওই চিন্ময় দাসের পক্ষে ছিল, ইসকনের পক্ষে ইসকন সাহেবরা দেখেছেন না কি প্রচারণা চালিয়েছিল? কিন্তু না, এইসব সব প্রচারণা বিএনপির মতামত এগুলো উপেক্ষা করে ড. ইউনূস সরকার চিন্ময় দাসকে কিন্তু হজম করতে পেরেছে, একদম খেয়ে দিয়েছে। রিপোর্টার্স ইউনিটিতে যে মবটা হয়েছে, আমি মব বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করবো, একদম পিসফুল। লতিফ সিদ্দিকীর গায়ে কোনো হাত দিয়েছে না? অন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, আরো কিছু বাটপার ছিল, কারো গায়ে হাত দিয়েছে? দেয়নি। চমৎকার ভাবে এস আলম গ্রুপের টাকায় যে হাজার কোটি টাকার যে প্রজেক্ট আওয়ামী লীগকে ফিরিয়ে আনার, সেগুলো জয় বাংলা করে দেওয়া হলো। দর্শক, যদি বাংলাদেশকে বাঁচাতে চান, ফেসিবাদ আবার ফিরে না আসুক এটা যদি চান, আওয়ামী লীগের পুনরুত্থান যদি না চান, তাহলে আপনাকে ফ্রাঙ্কলি বলি, কেউ মিস ইন্টারপ্রিট করবেন না, ভুল বুঝবেন না, আপনাকে সবার আগে মুক্তিযোদ্ধা পেটানো শিখতে হবে। কারণ এই মুক্তিযোদ্ধাদের উপর ভিত্তি করেই আবার ফেসিবাদ এবং আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। ওই যে দেখেন না, মুক্তিযোদ্ধা মানে সম্মানিত, একটু ভুল বলেছে তাতে কি না, মুক্তিযোদ্ধাকে আগে পিটাতে হবে। আমি মুক্তিযোদ্ধা বলতে প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের বলছি না, তারা আমাদের মাথার তাজ, সম্মানের পাত্র, আমরা তাদের রেসপেক্ট করি। মুক্তিযোদ্ধাদের আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করি, আমরা স্যালিউট দিই, তাদের কাছ থেকে সেই বীরত্বগাথা গল্প শুনি, এনলাইটেন হই। কিন্তু মুক্তিযুদ্ধের নামে মুক্তিযোদ্ধা সেজে যারা আকাম করে ফজু পাগলার মতো, জেডাই খান পান্নার মতো, ডক্টর কামালের মতো, ওবায়দুল কাদেরের মতো, আসাদুজ্জামান খান কামালের মতো, এই ধরনের মুক্তিযোদ্ধাদের পেটানো শিখতে হবে। এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশে আসাদুজ্জামান খান কামাল এসেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এসেছে, থাক এরা তো বীর মুক্তিযোদ্ধা, থাক এদেরকে একটু সম্মান দেই না নাকি, আবার মুরব্বী বীর মুক্তিযোদ্ধা কত অবদান, এটা দিবেন না। আপনার কি করতে হবে? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এদের সাথে 5 আগস্ট কি আচরণ করেছেন, ওই আচরণ করতে হবে। সাহস করতে পেরেছে, ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে, বাংলাদেশের অনেক শক্তিশালী গ্রুপের রক্তচক্ষু উপেক্ষা করে এটা পেরেছে, যার ফলে বাংলাদেশ একটা ভয়ানক অস্থিতিশীলতা থেকে রক্ষা পেয়েছে। এখন আবার আরেক চিন্ময় দাসটা নেমেছে, সে হচ্ছে লতিফ সিদ্দিকী। এই প্রজন্ম ৭১, মঞ্চ ৭১-এর নামে জেডাই খান পান্না, জেডাই খান পান্নাকে গ্রেপ্তার করেন, ফজু পাগলাকে ধরেন এবং লতিফ সিদ্দিকীকে ধরবেন। এরকম মুক্তিযোদ্ধা বাটপাট যেগুলো আছে সব মুক্তিযোদ্ধা বাটপাট ঠান্ডা হয়ে যাবে। বাংলাদেশ হবে প্রকৃত মুক্তিযোদ্ধাদের দেশ। কাদের সিদ্দিকী কিংবা লতিফ সিদ্দিকী কিংবা আসাদুজ্জামান খান কামাল কিংবা ওবায়দুল কাদের কিংবা হাসিনা মার্কা মুক্তিযোদ্ধাদের জনগণ দুষবে না। এই জন্য আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। দর্শক, মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১, এটার পিছনে এস আলমের শত শত কোটি টাকা আছে। শেখ হাসিনার নির্দেশে এই প্রোগ্রাম হয়েছে। মঞ্চ ৭১ আয়োজিত অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতাও রয়েছেন বলে জানা গেছে। এই তো বলছেন আওয়ামী লীগ নেতারা, আরে ভাই এটা তো এস আলমের টাকায় আওয়ামী লীগের প্রোগ্রাম। এজন্য এই মঞ্চ ৭১-এর পক্ষে যারাই মায়গান্না দেয়, এমনকি সাংবাদিক মাসুদ কামালকে দেখলাম সাথে সাথে এর পক্ষে দাঁড়িয়ে গেছে। না, এদেরকে যদি আপনি না পেটাতে পারেন, এদের বিরুদ্ধে যদি মব করতে না পারেন, তাহলে বাংলাদেশের বিপ্লব টিকবে না। এজন্য এই মঞ্চ ৭১-এ থাকে কারা? আওয়ামী লীগ, জেডাই খান পান্নারা। এই জেডাই খান পান্না কোর্টে যায় না, এই ফজু পাগলারা কোর্টে যায় না, ওদেরকে ধরুন রাস্তাঘাটে, এদেরকে জয় বাংলা করে দেন, রাজনীতি ঠান্ডা হয়ে যাবে, আওয়ামী লীগ ফিরে আসার রাস্তা বন্ধ হয়ে যাবে। নইলে এদের পেছনে হাজার কোটি টাকা ইনভেস্ট করার মতো লোকের অভাব নেই। এস আলম করছে, টাকার মাধ্যমে অনেক কিছু করতে পারবে তারা, তবে এদেরকে সোজা হয়ে দাঁড়াতেই দেওয়া যাবে না, একদম অঙ্কুরে এদেরকে ধ্বংস করতে হবে। মনে রাখতে হবে, জনগণ ঘোষণা করছে এই মঞ্চ ৭১ এটা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ পুনর্বাসনের প্ল্যাটফর্ম, এটা বাংলাদেশে নিষিদ্ধ। অতএব মুক্তিযোদ্ধা নামে আসুক আর যে নামে আসুক, এদেরকে পিটিয়ে যে কোনো প্রোগ্রাম থেকে একদম বের করে দিতে হবে। পুলিশ সময় মতো যদি গ্রেপ্তার করে তাহলে আর জনগণের যাওয়া লাগবে না, আর পুলিশ যেখানে ব্যর্থ হবে সেখানে জনগণ যে তাদেরকে ধরবে।
আপনারা জেনে থাকবেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে আমি কিশোরগঞ্জের ফজা হিসাবে ডাকি, তো এই ফজাকে 3 মাসের জন্য তার সমগ্র সদস্য পদ যেখানে যা কিছু আছে স্থগিত করেছে। এবং আমি আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সে বিষয়টার একটা দিক হলো, তাকে যে কারণ দর্শাও নোটিশ দিয়েছে, এই নোটিশটার সে উত্তর দিয়েছে। এখন তার উত্তরগুলোকে আমি একটু আলোচনা করব। এখন একটা সাবজেক্ট অনেকে আমাকে বলেছে, জেকব ভাই, এই ফজার মতো একটা লোককে নিয়ে আপনি যদি কথা বলতে যান, এটা তো সময়ের অপচয়। ফজা কি আসলে কথা বলার উপযুক্ত? Is it worth it? মানে এটা কি সময় ক্ষেপণ কিনা? আপনাদেরকে আমি একটা কথা বলি, এই ফজলুর রহমান বাংলাদেশের যতগুলো ক্যান্সার আছে, দেশ বিরোধী ক্যান্সার, দেশের জনগণ বিরোধী ক্যান্সার, ইসলাম বিরোধী ক্যান্সার, এই সমগ্র ক্যান্সারের মুখপাত্রের ভূমিকাটা মনে হচ্ছিল শাহরিয়ার কবিরের পরে এই ফজা সে পালন করছিল। ইসলাম বিরোধী কথাবার্তা, আলেম ওলামা বিরোধী কথাবার্তা, দেশ বিরোধী কথাবার্তা, এবং সে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, ভারতের অবদান, এর বাইরে তার কোনো কথা নাই। আমরা একটা কথা একা একা চিন্তা করি, আপনার পাশেই হয়তো কেউ চেতনাধারী আছে, আপনার পাশেই কেউ হয়তো মুক্তিযুদ্ধ করেছে এমন কেউ আছে। এখন এই মুক্তিযুদ্ধের চেতনাধারী, স্বাধীনতা যুদ্ধের চেতনাধারী যারা, তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন এই চেতনার অর্থ কি, চেতনার অর্থ যদি এটা হয় যে আমাদের দেশের সার্বভৌমত্বের দরকার নাই, আমরা মহাভারতের স্বপ্ন দেখি, চেতনার অর্থ কি? ভারতীয়দের বিনা যুদ্ধে আমার দেশের রাস্তাঘাট, সড়ক পথ, আকাশপথ, নৌপথ, বিমানপথ ভারতীয়দের সামরিক বেসামরিক জিনিসপত্র বহন করার জন্য সব ওপেন করে দেব। ভারতীয় পুলিশ বাংলাদেশে ঢুকবে, যে কাউকে গ্রেফতার করে অথবা গুম করে নিয়ে যাবে। চেতনার অর্থ ভারতের এনএসজি পিলখানায় ঢুকবে এবং আমাদের সামরিক বাহিনীর 57 জন অফিসারকে গুলি করে মেরে ফেলে আবার আবুধাবির এয়ারপ্লেন ধরে চলে যাবে। আবার চেতনার অর্থ $100 বিলিয়ন বাণিজ্যিক ডেফিসিয়েন্সি।
চেতনার অর্থ কোভিডের ভ্যাকসিন দেওয়ার নাম করে 450-500 মিলিয়ন ডলার নিয়ে নেওয়া এবং ওই ঔষধটা ডেলিভার না করা। চেতনার অর্থ ফেলনি সহ হাজারো ভাই বোনদেরকে সীমান্তে হত্যা। ফেলানির চেতনার অর্থ স্বাধীনতা যুদ্ধের পরপরই সন্তু লার্মার মাধ্যমে বাংলাদেশে প্রথম জঙ্গি তৎপরতা চালানো। এগুলো চেতনা, এগুলো মুক্তিযুদ্ধ, এগুলো স্বাধীনতা যুদ্ধ। এর রিপ্রেজেন্ট করে বাংলাদেশে যতগুলো কুত্তা আছে, যতগুলো ক্যান্সার আছে, এই ফজলুর রহমান তাদের একজন। তো এ ধরনের ক্যান্সারদের নিয়ে কথা বলা উচিত না, কিন্তু আপনি আর আমি কি করে ইগনোর করবেন তাদেরকে? কারণ শহীদ জিয়া রাজনৈতিক দলের সদস্য পদ নিয়ে, সিনিয়র সদস্য পদ নিয়ে এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে যদি এই চেতনাবাজরা দেশকে খোকলা করে দেয়, সমাজকে দূষিত করে, রাজনীতিকে জীবাণুযুক্ত করে, এদেরকে নিয়ে যদি কথা না বলেন তাহলে আর কাদেরকে নিয়ে কথা বলবেন? বাংলাদেশের ভিতরে যতগুলো ক্যান্সার আছে তার ভিতরে এখন আপনারা বলতে পারবেন না 25টা ক্যান্সারের ভিতরে 24টা আছে এবং ফজলু হয়েছে অন্য আর একটা ক্যান্সার। এটাকে সরাতে হবে। এই ক্যান্সারদেরকে নিয়ে যদি আমরা কথা না বলি, অনেকে ফজাকে বলে সে ফজু পাগলা, সে মোটেও পাগল না, সে পাগলের অভিনয় করে, সে দেশপ্রেমিকের অভিনয় করে, সে মুক্তিযুদ্ধের অভিনয় করে, সে চেতনার অভিনয় করে। সত্যিকার অর্থে সে না পাগল, না মুক্তিযোদ্ধা, না চেতনাধারী, না দেশপ্রেমিক। সে ছিল মুজিব বাহিনীর এক লেজ কাটা কুত্তা, যার আলটিমেট উদ্দেশ্য একটা, ভারতের স্বার্থ রক্ষা করা। যে কোনো মূল্যে ভারতের অস্তিত্বকে, বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে বাংলাদেশকে ভারতের আওতার মধ্যে নিয়ে আসা ফজলুর একমাত্র উদ্দেশ্য এটা। আর এই মুহূর্তে ফজলু যা কিছু করছে এ করার উদ্দেশ্য একটা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে একটা অল্টারনেট প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, যে প্ল্যাটফর্মে তারা রাজনীতি করতে পারবে, যে প্ল্যাটফর্মে বসে তারা কথা বলতে পারবে।
এই মুহূর্তে ফজলু যেসব কাজ কারবার করছে তার একমাত্র উদ্দেশ্য হলো আওয়ামী লীগকে পুনর্বাসিত করা। শুধু কি ফজা? ফজার সাথে গোলাম ময়লা রনি আছে, ফজার সাথে রুমিন ফারহানা আছে, আরো কিছু লোকজন আছে, গয়েশ্বর রায়, গোরখোদক আব্বাস, বিএনপির সাউয়া, আব্দুল আওয়াল মিন্টু, এরা তো সব একই পালের গরু। তো দর্শকবৃন্দ, ফজলুর রহমানের মতো লোকজনদের পিছনে যারা আজকে সাপোর্ট করছে, এদেরকে বিএনপি মনে করার বা এদেরকে দেশপ্রেমিক মনে করার কোনো কারণ নাই। এরা দেশপ্রেমিক না। এ বলে না, ফজা বলে না যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছি। ফজা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে নাই। ফজা আন্দোলন করেছে তার দলের অন্য নেতাদের বিরুদ্ধে। হাসিনা কেন তাকে প্রধানমন্ত্রী বানায় নাই, বড় মন্ত্রী বানায় নাই, কিশোরগঞ্জের পুরো দায়িত্ব তাকে দেয় নাই। ফজা বিএনপিতে আসছে জিয়ার প্রতি বশ্যতা স্বীকার কইরা না, জিয়ার অবদানকে স্বীকার কইরা নিয়ে না, বেগম জিয়ার অবদানকে মাইনা নিয়ে না। জিয়া ফজা বিএনপিতে জয়েন করছে আওয়ামী লীগের রাগায় দেওয়ার জন্য। আমারে পজিশন দেওয়া নয়, আমি বিএনপিতে আসছি, তোমাদের এখন সুযোগ দিলাম, আমারে যদি আবার সঠিক জায়গায় ফিরে আনাও আমি বিএনপিরে কবরের মধ্যে ঢুকায় দেব। ফজা এই মুহূর্তে যা কিছু করছে বিএনপিকে কবরের ভিতরে ঢুকানোর জন্য। ফজা এর বাইরে আর কোনো কাজ করতে পারে না। যেই মানুষ তার যোগ্যতা নিয়ে এত গর্ব করে, এত বড়াই করে, সেই লোক ওই গামছালা সিদ্দিকির পিছে যায় রাজনীতি করতে। That is his class, that is his status, that is his vision. এ ধরনের গাধা, এ ধরনের ইডিয়েট, আমরা যে যাকে যা কিছু বলি না কেন, সে ভারতের প্রতি যে আনুগত্য দেখিয়েছে, উবান তাকে যা শিখিয়েছে, উবানের মুতের গন্ধ তার মুখের মধ্যে আছে, উবানের পেশাবের গন্ধ তার ব্রেইনের মধ্যে আছে। সে উবানের কথার বাইরে যায় নাই, এখনো যাবে না। কবরে যেদিন যাবে ইন্নালিল্লাহ পড়া বাদ দিয়া সে সারে জাহাজে আচ্ছা গান গাইবে আর কবরে ঢুকবে।